আজকে বাড়িতে অনেক কাজ কারণ আজকে আমি ইলিশ মাছ রান্না করব নতুন আলু দিয়ে যেটার দাম বাজারে আকাশ ছোঁয়ার মতো আমার আব্বু ইলিশ মাছ ভীষণ পছন্দ করে তাই বাড়ি থেকে দুইটা বড় বড় ইলিশ নিয়ে চলে এসেছিলাম ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে ভোনা করব কিন্তু আব্বু নতুন আলু দিয়ে ইলিশের ঝোল খাবে তাই কোনো দিকে না তাকেই আলু দিয়ে সুন্দর করে মাছটা রান্না করে ফেলছি বাজার হলো বাপের আপ এটা কি ফেলা যায় বলেন তো গ্রামে রাতের বেলা ভীষণ শীত বা দিনের বেলা এত তো রোদ উঠে যে শীত কোথায় এটা বোঝাই যায় না ছোটবেলায় যখন মাছ কাটতাম তখন ছাই নিতাম বাট এখন আর প্রয়োজন পড়ে না কারণ শহরে শহরে মাছ এত কেটেছি ছাই ছাই যে এখন অভ্যাস হয়ে গেছে আর চুলার কই পাবো বলেন বাসায় অনেক মানুষ তাই দুইটা মাছই আমি রান্না করবো আজকে একে অনেক বেশি রোদ তার মধ্যে আমি পড়েছি সাদা গোলাপি মনে হচ্ছে যেন আমাকেই দেখা যাচ্ছে একটা বিষয় ভীষণ ভালো লেগেছে আমার কারণ মাছ যখন কাটছিলাম তখন এই মুরগি এবং তার বাচ্চারা সবগুলো আমার কাছে চলে এসেছিল আমার দাদি যখন বেঁচে ছিল তখন দেখতাম দাদির মুরগিগুলো এভাবে কাছে এসে থাকতো আচ্ছা আপনারা কে কে এভাবে ছাই ছাড়াই মাছ কাটতে পারে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন ওরে বাপরে এত রোদ আমি তো কাজই করতে পারছিলাম না হুট করে দেখি রুকায়া কই থেকে চলে আসছে মানে সারা দিন ঘুরে বেড়ায় আর খেলে বেড়ায় ওকে দেখতে একদম গ্রামের ছোট বাচ্চাদের মতোই লাগছে আমার কিন্তু ইলিশ মাছের ডিম এবং পুটি মাছের ডিম ভীষণ ভালো লাগে এত বেশি নাড়াচাড়া করছিলাম যে মাছ কিছু ডিম সরে যাচ্ছিল। বাসন তো ধোয়া শেষ। এখন পালা হচ্ছে বড় বড় আলুগুলো কেটে নেওয়া। মায়ের এখানে গল্প করছিলাম। চলেন আলু দিয়ে ইলিশের ঝোল রান্না করার আগে একটুখানি দেখে আসি। এখন দেখাবো গ্রামে এসেও এই শীতের মধ্যে কিভাবে আমি আমার স্কিন কেয়ার করি। জাফরনের একটা কম্বো নিয়েছিলাম যেখানে আছে একটা প্রিমিয়াম জাফরন হোয়াইটেনিং সোপ। সাথে থাকবে ওসপির একটা সিরাম এবং প্রিমিয়াম জাফরন হোয়াইটেনিং নাইট ক্রিম। কম্বোটির সাথে নিয়েছিলাম বেস্ট ওয়ান একটা সানস্ক্রিন এবং এই মিনি হ্যান্ড ফ্যান এই সব কিছু নিয়েছিলাম সান গ্যালারি ফেসবুক পেজ থেকে পেজটা আমার দেওয়া থাকবে ফার্স্ট এ সোপ দিয়ে মুখটা ধুয়ে নিব এই শীতের মধ্যে কিন্তু স্কিন কেয়ার করা অনেক বেশি অলসত্ব লাগে তারপরও আমি করি কারণ স্কিন ঠিক না থাকলে কোনো কিছুই ভালো লাগে না এরপর ব্যবহার করবো ওসিপির সিরামটা এটা বর্তমানে আসলে অনেক বেশি ভাইরাল কারণ সিরামটি গ্লাস স্কিন করতে অনেক বেশি হেল্প করে সর্বশেষে ব্যবহার করবো এই নাইট ক্রিমটা যারা স্কিনের কালো দাগ কিংবা ব্রনের দাগ দূর করতে চান তারাই চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন স্কিনকে দাগমুক্ত করবে সাথে স্কিন কে অনেক বেশি ব্রাইট করবে সো এখনই অর্ডার করে ফেলুন আপনারা গতবার দেখেছেন কচু দিয়ে ইলিশ মাছের ঝোল করেছিলাম এবং সেটা ভীষণ পছন্দ করেছেন আপনারা আর হ্যাঁ আমি কিন্তু এই ইলিশ মাছগুলো নিয়ে থাকি ইলসে বাড়ি ফেসবুক পেজ থেকে সেখান থেকে আমি অরিজিনাল বড় বড় ইলিশ পাই তাদের পেজটা কিন্তু ডেসক্রিপশনে এ থাকবে আপনারাও বাড়িতে বসে থেকে ইলিশ অর্ডার করতে পারেন আরো একটা কথা আপনারা বলছিলেন আপু আপনাদের গ্যাসের স্টোভটা পরিষ্কার করতে হবে সেটা তো আমি করেই যাব আপনারা না বললেও আরো কিছু কিছু কমেন্ট এসেছে যেটা আমার ভীষণ খারাপ লেগেছে বলছিলেন যে আপনার বাপের বাড়ি মাটির কেন আপনি একটা টিনের সেট করে দেন কিংবা দালান বাড়ি করেন একটা কথা বলেন তো জন্মস্থানের জায়গা বা বাড়ি কি ভেঙে কেউ বাড়ি করে আল্লাহ যদি করায় আলাদা জায়গা করে সেখানে বাড়ি করব দালান বাড়ি হোক বা বাংলো বাড়ি হোক কিন্তু এই মাটির বাড়ি কখনোই আমি ভাঙবো না এই মাটির বাড়িতে তো আলাদা রকমের একটা শান্তি আছে একটা বিষয় বলতে যে বাড়িটা হয়তো বা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না সেই কবে আমি বাড়িটা নুড়ি দিয়ে গিয়েছিলাম আর তো করাই হয়নি আবার নেক্সট টাইম একটু সময় নিয়ে এসে তারপরে আবার মেঝে ওয়াল সবকিছু আমি আবার নুড়ি দিব গল্প করতে করতে আমার তো মশলা কষানোর পরে মাছ দেওয়াই হয়ে গেল আমার না বেশি নাড়াচাড়া করতে ভয় করছিল যদি মাছটা ভেঙে যায় নতুন আলুগুলো আমি ভেজে নিয়েছিলাম একটু তারপরে মাছের মধ্যে দিয়ে দিলাম এই ফার্স্ট টাইম এভাবে রান্না করছি তাও তো মাছের দুইটা মাথা আমি কড়াইয়ের মধ্যে মধ্যে দেই নাই কারণ আমার ভীষণই ভয় করছিল যদি ভেঙে যায় এই তো তারপর ঝোল রেখে একদম তরকারিটা নামিয়ে ফেললাম আসলে ইলিশের আরো কিছু আইটেম করা যায় বাট আমি না পারি না এই কারণে যেটা সহজ সেটাই করি এই যে আমার মাম্মাটা চলে আসছে আর আমার সাথে এসে এত গল্প করে কোথায় খেললো কি করলো কার মাথায় ধুলা ছিটাই দিয়ে আসলো সবকিছুই বলে আমার তো ভীষণই ক্ষুধা পেয়ে গেছে সবার খাওয়া শেষ মোটামুটি আমার আবু তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে এবং শীতের দিনে আমার আবু দুপুর ভোরবেলা একটু করে তো একা একা আমি আর তৃষা এখন বসে বসে খাবো আমার সব মাছেরই মাথা এবং লেসটা ভীষণ পছন্দ তাই ইলিশের লেসটাই নিলাম নিজের হাতের রান্না নিজেই আমি একটু প্রশংসা করব কারণ এত দামি আলুর দিয়ে দামি মাছ রান্না করছি একটু স্বাদ তো লাগবে আমার মনে হয় যেমন তেমন করে রান্না করলেও ইলিশ মাছটা আর ভালোই লাগবে কারণ এটা অনেক স্বাদের একটা মাছ এই তো আজকের মতো পর্যন্তই সবার কাছে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম